O Amar Ural Pongkhire, ja ja tue ural dia ja।
আপনি দুই লাইন গাইতে গাইতে নেমে যাবেন।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
খুব সুন্দর, আপনার সুন্দর করে আপনার গানটা শুনেছি, মনে রেখেছি আপনার নামটা, বা সুন্দর করে আমরা সেটা প্রচারও করব।
আমি থাকবো মাটির ঘরে।
আপনি গাইতে গাইতে যাবেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি সিয়াম বলছি, PABNA থেকে আসছি।
কি নাম?
সিয়াম। আমি এখন যে গানটা বলবো, চোদ্দীয় নন্দীর,
কি?
চোদ্দীয়।
চোদ্দিও?
চোদ্দীয়।
ভাই, আপনার নামটা বলার দরকার নেই, শুধু গানটা বলে বলেন। আপনি যার নাম বললেন, যদি চোদ্দিও হয়, চোদ্দিও মানে কি?
না না, বলতেছি স্যার, শ্রদ্ধেয়।
কি?
শ্রদ্ধেয়।
আচ্ছা, আপনি শুধু নামটা বলে।
শ্রদ্ধেয়।
শ্রদ্ধেয়।
দাদা,
শ্রদ্ধেয়।
শ্রদ্ধেয়, শ্রদ্ধেয়।
দাদা পারবে, দাদা পারবে, দাদা বলেন, দাদা প্লিজ আপনি বলে দেন।
শ্রদ্ধেয়, শ্রদ্ধেয়।
চোর
শ্রদ্ধেয়।
শ্রদ্ধেয়।
প্র শ্র ধেয়।
শ্র সুবীর নদীর গান, ও আমার উড়ালপঙ্খী রে।
O আমার উড়ালপঙ্খী রে, ja ja tue ural dia ja। O আমার উড়ালপঙ্খী রে, ja ja tue ural dia ja। আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি পড়ে।
হ্যালো হ্যালো
আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি পড়ে। তোর হইল মেঘের উপরে বাসা।
হ্যালো, আপনি দুই লাইন গাইতে গাইতে নেমে যাবেন।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
খুব সুন্দর, আপনার সুন্দর করে আপনার গানটা শুনেছি, মনে রেখেছি আপনার নামটা, বা সুন্দর করে আমরা সেটা প্রচারও করব।
ও আমার উড়াল পঙ্খী রে,
আপনি গাইতে গাইতে যাবেন, শেষ মন করেন গান গাইতে গাইতে চলে আসেন।
স্যার আসলে মানে হার্টটা মানে
যা যা তুই উড়াল দিয়া যা।
না, ওই জন্য তো আপনাকে ইজি করে দিছি, কিন্তু আমি
স্যার আরেকটা গান গাই আর স্যার।
আমি থাকবো মাটির ঘরে, আমার
ওইটাই গাইতে গাইতে আসেন, আপনি যেটাই গাবেন গাইতে গাইতে চলে আসেন। হ্যাঁ,
স্যার আরেকটা গান।
চোখে বৃষ্টি পড়ে।
হ্যালো, বললাম যে গান করেন আর একটা, ঠিক আছে, গাইতে গাইতে চলে আসবেন, আসেন।
আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে। মেঘবতী মেঘকুমারী মেঘের উপরে থাকো।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।